প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ মুসলিমের পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2971, বাংলা অনুবাদ। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রোজার বিষয়ে সাহরির সময়সীমা প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম। তিনি বললেন, কালো সুতা হইতে সাদা সুতা পর্যন্ত স্পষ্ট প্রতিবাদ হয়। সূরা আল বাকারা 187 নম্বর আয়াত। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাদা সুতা ও কালো সুতার রশি দুইটি নিলাম। রাতের শেষ ভাগে উভয় দেখতে লাগলাম এবং সাদা কালোর পার্থক্য নিম্নরূপ চেষ্টা করলাম। এ ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি কি বলেছ তা বর্ণনাকারী সুফিয়ান মনে রাখতে পারেনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর অর্থ হলো রাত ও দিন। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2969, বাংলা অনুবাদ। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বাণী, তোমাদের প্রভু বলেন, তোমরা তো আমাকে ডাকো, আমি ও তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিনিন 60 নম্বর আয়াত। এ প্রসঙ্গে বলেন, দোয়া একটি ইবাদত। তারপর তিনি ও পাঠ করলেন, তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা অহংকার বশে আমার ইবাদত বিমুখ, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। সূরা মুমিনিন 60 নম্বর আয়াত। হাদিসটি সহিহ, ইবনে মাজাতে 3828 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নম্বর 2968, বাংলা অনুবাদ। আল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের এই নিয়ম ছিল যে কোনো রোজাদার ইফতারের পূর্বে ঘুমিয়ে পড়লে তিনি সেই রাত পরবর্তী দিনে কিছু খেতেন না। এইভাবে সন্ধ্যাবর্তী পর্যন্ত অভুক্ত থাকতেন। একবার কায়েস ইবনে সির মাহ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা অবস্থায় ছিলেন। ইফতারের সময় উপস্থিত হলে তিনি তার স্ত্রীর নিকট এসে বললেন, কোনো খাবার কিছু আছে কি? তার স্ত্রী বললেন, না, তবে আমি আপনার জন্য কিছু খুঁজে আনতে যাচ্ছি। কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন পরিশ্রম করেছিলেন, তাই তিনি ঘুমিয়ে পড়লেন। তার স্ত্রী এসে তাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেয়ে বললেন, আপনার জন্য আফসোস। পরের দিন দুপুর হলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে বর্ণনা করা হলে তখন নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়। অনুবাদ: রোজা রাতে তোমাদের জন্য স্ত্রী ও সর্বভোগ হালাল করা হইল। সূরা আল বাকারা 187 নম্বর আয়াত। এতে তারা অত্যন্ত আনন্দিত হইলে। এই আয়াতের শেষ অংশ নিম্নরূপ। অনুবাদ: রাতে কালো রেখা হইতে ভোর সাদা রেখা সুস্পষ্ট তোমাদের নিকট প্রতিবাদ না হওয়া পর্যন্ত তোমরা পানাহার করো। সূরা আল বাকারা 187 নম্বর আয়াত। সহিয়া কিতাবে, সহিহ আবু দাউদ কিতাবে 2037 এবং সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। হাদিসটি তাহকিক সহিহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2967, বাংলা অনুবাদ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা এলেন তখন সাতবার বাইতুল্লাহ তোয়াফ করেন। তখন আমিও তাকে এ আয়াত পাঠ করতে শুনলাম। অনুবাদ: তোমরা ইব্রাহিমে দাঁড়াইবার স্থানকে নামাজের স্থান রূপে গ্রহণ করো। সূরা আল বাকারা 125 নম্বর আয়াত। তারপর তিনি মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ আদায় করলেন। তারপর হজরত আসওয়াদের নিকট এসে তাতে চুম্মা দিলেন। তারপর আল্লাহ তাআলা প্রথমে যা উল্লেখ করেছেন আমরা তা ও শুরু করব। অতঃপর তিনি তেলাওয়াত করেন, সাফা ও মারওয়া আল্লাহ তাআলার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত। সূরা আল বাকারা 158 নম্বর আয়াত। হাদিসটি সহি। ইবনে মাজাতে হাদিসটি 2960, সহি বুখারী এবং সহি মুসলিম হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2966, বাংলা অনুবাদ। আসিম আল আউয়াল রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাফা ও মারওয়া প্রসঙ্গে প্রশ্ন করলাম। তিনি বললেন, এই দুইটি পাহাড় ছিল জাহিলিয়াতের নিদর্শন। ইসলামের আবির্ভাব হলে আমরা এত উভয়ের মাঝে সাই করা হইতে বিরত থাকলাম। তখন বারাকাতময় আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে, সাফা মারওয়া হইল আল্লাহ তাআলার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত। অতএব বাইতুল্লাহ হজকারী উমরাকারী ব্যক্তির জন্য এই দুই উভয়ের মাঝে তওয়াফ করা কোনো সমস্যা নেই। সূরা আল বাকারা 158 নম্বর আয়াত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা হইল নফল ইবাদত। আল্লাহ তাআলা বলেন, কেউ ও স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করলে আল্লাহ তাআলা তো গুণগ্রাহী এবং সর্বজ্ঞ। সূরা আল বাকারা 158 নম্বর আয়াত। হাদিসটি সহি। সহি বুখারীতে 4696 এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2965, বাংলা অনুবাদ। ইরুয়া রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেই ব্যক্তির সাফা মারওয়া তওয়াফ সাই করেনি আমি তাতে সমস্যা মনে করি না। আমি নিজেও এই দুই পাহাড়ের মাঝে তওয়াফ না করতে কোনো পরোয়া করি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হেই আমার বোনের পুত্র, তুমি যা বলতে তা ও খুবই অন্যায় কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই দুই পাহাড়ের মাঝে তওয়াফ করেছেন, মুসলমানরাও এ তওয়াফ করেছেন। তবে মুসাল্লাল নামক স্থানে স্থাপিত মানত নামক প্রতিমার নামে যেসব কাফির ইরহাম বাঁধত তারা সাফা ও মারওয়া তওয়াফ করত না। অতঃপর বারাকাতময় আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, যেই লোক বাইতুল্লাহ হজ করে বা উমরা করে সে পাহাড় দ্বয়ের মাঝে তওয়াফ করার তার ও কোনো সমস্যা নেই। সূরা আল বাকারা 158 নম্বর আয়াত। তোমাদের কথা যদি সঠিক হইতো তাহলে এইভাবে বলা হইতো, ফালা জুনাহা আলাইহি আলাই ওয়া তা ওয়াফা বিহিমা। এই পাহাড়দ্বয়ের মাঝে তোয়াফ না করতে কোনো সমস্যা নেই।
জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবু বকর ইবনে আব্দুর রহমান ইবনু হারিস ইবনে হিশামের নিকট এটি বর্ণনা করলে তিনি খুবই আনন্দিত হন এবং বলেন, এটা তো হইল এলেমের জ্ঞানের কথা। আমি বহুত আলেমকে বলতে শুনেছি, যেসব আরববাসী সাফা মারওয়া তওয়াফ করে না, তারা বলে এই দুইটি পাহাড়ের মাঝে তওয়াফ করা জাহিলি যুগের প্রথা। অপরদিকে কিছু সংখ্যক আনসারি বলতো, আমাদের বাইতুল্লাহ তওয়াফ করার আদেশ করা হয়েছে এবং ও সাফা মারওয়ার মাঝে তওয়াফ করার আদেশ দেওয়া হয়নি। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, নিশ্চয়ই সাফা মারওয়া আল্লাহ তাআলার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত। সূরা আল বাকারা 158 নম্বর আয়াত। আবু বকর ইবনে আব্দুর রহমান বলেন, আমার মতে উপরোক্ত উভয় দলের প্রসঙ্গে এই আয়াত অবতীর্ণ হয়েছে। সাফা মারওয়া অবশ্যই তওয়াফ বা সাই করতে হবে। হাদিসটি সহি ইবনে মাজাতে 2986, বুখারিতে 4695 এবং মুসলিমে রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহি বলেছেন।